Good morning friends, welcome back to my channel. এখন সকালবেলা, আর আমি ব্রেকফাস্ট বানিয়ে দিলাম সুমিতকে। আর এখন বসাতে বসেছি এই যে ভুট্টা, এই ভুট্টাগুলো কাঁচা, এগুলো কালকে নিয়ে এসেছি। ভুট্টাগুলো আমি ছাড়াবো, সেদ্ধ করবো, ঠান্ডা করবো, তারপর প্যাকেট করে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। তো স্যান্ডউইচ বানানোর সময় যদি একটু করে ভুট্টা সেদ্ধ দিই, মানে বিভিন্ন ওই গাজর, আলু, পেঁয়াজ সব কিছুর মধ্যে যদি একটু করে ভুট্টা সেদ্ধ দিই, এটা খেতেও ভালো লাগে আর এটা হেলদিও। তার জন্য এই যে একটা ভুট্টা ছাড়িয়ে নিয়েছি, এবার এগুলোকে ছাড়িয়ে আমি বাটিতে নিয়ে তারপরে এটাকে ভালো করে সেদ্ধ করে নেবো। সেদ্ধ করে ঠান্ডা করে তারপর আমি প্যাকেট করে ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে অনেক দিন চলে যাবে। তো চলো এই কাজটা আমি করে নিই, এখানে রেডি হয়ে গেছি। আর কাজ করতে করতে ভিডিও করবো না, তাহলে আমার সময়টাও নষ্ট হবে। পরে আসছি। দেখো এক লাস্ট আমি ছাড়িয়ে নিতে পেরেছি, ভীষণ কষ্ট হয়েছে। কালকে নখ কেটেছি, আঙুলের মাথাটা পুরো ব্যথা হয়ে গেছে, মানে কি শক্ত যে বাপরে বাপ। এতে দুখানা আছে, দুখানা ভুট্টা এখন ছাড়িয়ে নিয়েছি। এবার একটু জল আর নুন দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব খুব ভালোভাবে। এখানে হচ্ছে আমার ব্রেকফাস্ট, আর এখানে হচ্ছে ভুট্টা সেদ্ধ। দেখো মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর একটু হলে তারপরে এটাকে ঠান্ডা করতে দেবো। এই যে ভেঙে যাচ্ছে অলমোস্ট, এই যে হয়ে গেছে অলমোস্ট। আমার ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছে খেতে, খেয়ে নি, পরে আসছি।
আজকে দুপুরে ভাবলাম যে ডিম ডিমের তরকারি করব, তারপর ভাবলাম না একঘেয়ে তো ডিম দিয়ে করি, আজকে একটু ডিমটাকে অমলেট করে বানিয়েই করি। আর তার সাথে কিছু চিকেনের পিসও কাঁচা তোলা আছে।
আজকে দুপুরে রান্না করব ডিমের অমলেট দিয়ে ঝোল। অনেক দিন বানাই না, প্রথমে ভেবেছিলাম ডিম দিয়ে করবো, তারপর ভাবলাম না আজকে একটু এইভাবে করি। আর কালকে ডিমের অমলেটটা তুলতে আমার নাজেহাল অবস্থা হয়ে গেছে, আর আজকে দেখো কি সুন্দর হয়ে গেছে ডিমের অমলেটটা। তো এটাকে আমি এবার কেটে কেটে নেব। তো এখানে দেখো আমি এই ব্যাগটাতে, এটা জিপলক ব্যাগে, এটা আমি এইগুলো ভরে নেব। সেদ্ধ যে এগুলো করে রেখেছিলাম এগুলোকে একবার আমি ঢুকিয়ে নেব। ঘুম থেকে উঠে প্রত্যেক দিন যখন গঙ্গার দিকে তাকাই, আকাশের দিকে তাকাই, তখন একটা কথা খুব মনে পড়ে। কি কথা জানো?
যখন আমরা এখানে ফ্ল্যাট কিনি বা কিনতে আসি তখন অ্যালকবের অফিসে একজন এমপ্লয়ি ছিলেন, যার সাথে আমাদের বেশ ভালো পরিচয় হয়ে গেছিলো। তো তিনি এখন নেই, তিনি চাকরিটা ছেড়ে দিয়েছেন নাকি ট্রান্সফার হয়ে গেছেন আমি অতটা জানি না। তো এখন আপাতত sreerampure উনি নেই নেই। তো আমরা যখন কিনতে আসি তো উনি আমাদের বলেছিলেন যে, সুমিতকে বলেছিলেন যে স্যার আপনারা টাকা দিয়ে আকাশ কিনছেন। তো আমরা হেসেছিলাম কথাটা শুনে যে হ্যাঁ বলতে পারো আমরা আকাশই কিনছি। তো কারণ ওপরে থাকা মানে একটা মুক্ত আকাশ পাওয়া। তো উনি এরমভাবেই বলেছিলেন যে স্যার আপনারা টাকা খরচা করে আকাশ কিনছেন, আর আমরা সাধারণ মনে করি যে টাকা যে অল্প একটু যেটুকু হোক নিজের একটা ছোট্ট জমি কিনে একটা বাড়ি হলেও মানে বাড়ি করব, তো এরকম একটা চিন্তা। তো তখন আমরা বলেছিলাম আর কি, আমি বলেছিলাম যে দেখুন আমাদের জমি অনেক আছে, মানে আমার বাপের বাড়ির সূত্রে জমি আছে, আর আমাদের এখানে আর সেই যেহেতু আমরা মানে কি বলবো শহরে থাকি, আর যেহেতু আমাদের একার সংসার তিনজনের, তো এখানে আমরা যদি বাড়ি করি আমাদের থাকাটা খুব অসুবিধাজনক। বা বাড়ি করলে এখন sreerampore মেন এরিয়াতে কোথাও সেরকম জায়গাও নেই যে বাড়ি করা যাবে, আর বাড়ির অনেক হেডেক, এই হেডেকটা নেওয়ার মতো সময় আমাদের নেই। তো তার জন্য আমরা মানে আকাশ কিনছি। তো সত্যি এখন প্রত্যেক সময় যখন জানলা খুলে ওপরের দিকে তাকাই তখন যে মুক্ত একটা আকাশ দেখি না, সত্যি ভালো লাগে। বাড়ির লোকেদের বাড়ির লোকেরা সত্যি কথা বলতে এখানে না আসলে সেই অনুভবটা করতে পারবে না। বাড়ি থেকে আমরা জানলা থেকে খুব নির্দিষ্ট একটা জায়গা পর্যন্ত দেখতে পাই, কিন্তু আকাশ, মুক্ত আকাশ দেখা, সেটা উপর থেকে যে এতটা ভালো লাগে সেটা মানে না আসলে বোঝা যাবে না। তো যাই হোক, তার সঙ্গে সঙ্গে উপরি পাওনা তো গঙ্গা, মানে গঙ্গা মানে যে কী পাওনা সেটা আর না বলে না আসলে বুঝতে পারবে না কেউ। তো যাই হোক, আমি হ্যাঁ কী বলবো, ওই কথাটা আমার মনে পড়ে যায় তখন ওই কথাটা উনি বলেছিলেন। তো কথাটা আমার যখনই আকাশ দেখি বা বাইরের প্রকৃতি দেখি তখনই কিন্তু আমার কথাটা কিন্তু খুব মনে পড়ে। তো এখন আস্তে আস্তে না কি বলবো, পুরো Sangam এ ফ্ল্যাট কেনাটা একটা সাধারণ মানুষের বা ইচ্ছা বা নাগালের হাতের নাগালের বাইরেই চলে যাচ্ছে। দামটা এখন অনেকটা অনেকটা বেড়ে গেছে আরও। আর ঠিক ছ থেকে আট মাস বা হার্ডলি এক বছর হার্ডলি এক বছরের মধ্যে মানে সাধারণ মানুষ কি মোটামুটি চিন্তাই করতে পারবে না, মানে দামটা যেখানে যাবে, কারণ ওই মার্কেট এরিয়াটা যখনই চালু হয়ে যাবে, মানে ত্রিবেণী যখনই ওপেন হয়ে যাবে, তখন এগুলো পুরোপুরি এখন যতটুকু মানুষ চিন্তা করতে পারছে সেগুলো পুরোপুরি হাতের নাগালের বাইরে চলে যাবে। তো যাই হোক, অনেক মানুষ ফোন করে, তাদের একটা বাজেট বলে আমাদেরকে, যে ফোন করে বলে যে এই টাকার মধ্যে ফ্ল্যাট হবে বা হবে। তখন আমরা যখন জিজ্ঞেস করি অফিসে ফোন করে যে হবে কি না, ওয়ান বিএইচকেও হবে কি না, বলে না ওয়ান বিএইচকেও হবে না। তো আমি অবশ্যই এটা রেট নিয়ে একদিন একটা ছোট্ট করে আলাদা ভিডিও করব, যে এখন রেট মোটামুটি কেমন যাচ্ছে। কারণ অনেকেই দেখলাম আমার গৃহদর্পণের ভিডিওতে একটা সেই কবে থেকে একটা ভিডিওতে তোমাদের দু একজন কমেন্ট এসেছে যে রেটটা কেন বলেননি। আমি তো অ্যাকচুয়ালি সেই সময় রেট হিসাবে দেখাইনি ব্যাপারটা, আমি গৃহদর্পণ হিসাবে দেখিয়েছি। আর এখানে কি বলুন তো, আমি অনেকবারই রেট বলেছি, কিন্তু রেটটা তো এইভাবে নির্ভর করে না, প্রায় ছ মাস অন্তর অন্তর রেট এদিক ওদিক হচ্ছে, চেঞ্জ হচ্ছে, অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। তো যার জন্য ওইভাবে একটা রেট বলে রাখা যায় না। আর রেটটা শুধুমাত্র একটা নির্দিষ্ট নির্দিষ্ট রেট যে এক থাকে বা নির্দিষ্ট রেট যে থাকে সেটা নয়, সব কিছুই নির্ভর করে তো আপনি কতটা ওপরে ফ্ল্যাট নিচ্ছেন, আপনার ভিউটা কেমন, আপনি কোন সাইড নিচ্ছেন। সাউথ ইস্ট হলে তার একটা অন্যরকম দাম, নর্থ ওয়েস্ট হলে একটা অন্যরকম দাম, বা নর্থ ইস্ট হলে অন্যরকম দাম, একটা থাকে, একটা ভিউর ওপরেও তো একটা দামের ফারাক পড়ে। গঙ্গা দেখতে পারলে একটা অন্যরকম, সেইগুলো হয়তো বা একটু দামটা বেড়ে যায়, এরকম আছে আর কি। আর যত উপরে উঠবেন, একতলা করে উপরে উঠবেন, তত দামটাও একটু করে বাড়তে থাকবে, একটু না অনেকটাই। আগে আমাদের প্রয়াগে যা ছিল এখন এখানে অনেকটাই বেড়ে গেছে Sangam এ। তো যাই হোক, সেই সব নিয়ে ভিডিও করবো। আপনারা এত কোশ্চেন করেন, এত কোশ্চেন করেন, সব কোশ্চেনের উত্তর সত্যি কথা আমাদের কাছে থাকেও না। তো তাও চেষ্টা করি, আবার সেই অফিসে ফোন করি, জানি, দেওয়ার চেষ্টা করি। তো চলুন, আমি এখন স্নান করতে যাব, তারপরে এসে খাওয়া দাওয়া করব, পাখিকে খেতে দেবো, তারপরে ছেলের খাবার রেডি করব, তারপর আমি খেয়ে তারপর আবার ছেলেকে আনতে যাব। আর যা চাপ আমার ওপর, আমাদের ওপর এখন যাচ্ছে, বিশেষ করে ছেলেটার চাপে আমরাও, আমাদেরও মানে রাতের ঘুম চলে গেছে, এতটা চাপ পড়ে গেছে ছেলেটার ওপর। মানে আমরা না দিতে চাইলেও কিছু করার নেই, দিতে মানে আমরা দিতে চাইছি না, কিন্তু নিজেও নিয়ে ফেলছে, এরম একটা ব্যাপার। তো খুবই চাপ যাচ্ছে। পরীক্ষাটা হলে একটু নিশ্চিন্ত হই আর কি, একটু ভালো লাগে যে ছেলেটা একটুখানি রেহাই পায় এই পড়ার ঝামেলা থেকে কয়েকটা দিনের জন্য হলেও। তো চলো ভিডিও মানে পরে আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে কটা বলো তো?
সাতটা দশ পনেরো মতো হবে। তো যাই হোক, সন্ধেবেলা একটু কফি খেলাম। আর ইদানিং আমার এই মাথার দুটো সাইড, এই দিকটা আর এই দিকটা এত যন্ত্রণা হচ্ছে, কেন হচ্ছে জানি না, শুধু এই দুটো সাইডে খুব যন্ত্রণা হচ্ছে, মানে মিডিলে কোনো যন্ত্রণা নেই, জাস্ট এই সাইডটা আর এই সাইডটা এত যন্ত্রণা হচ্ছে, বুঝতে পারছি না। ঠান্ডা জমে আছে, মানে জমে থাকার জন্য হচ্ছে নাকি, মানে সমৃদ্ধকে বললাম দুপুরবেলা, সমৃদ্ধ একটুখানি মাথায় মেরে দে তো, ও মারতে থাকলো, মনে হচ্ছে যেন সেই ভেতরে মানে সেই কেমন একটা ঝনঝন মতো হচ্ছে, আর ভালোও লাগছে জোরে জোরে মারলে। তো যাই হোক, এই জন্য উঠে একটু মানে একটুখানি মানে স্ট্রং কফিটা খেলাম, খেয়ে একটু ভালো লাগছে। তো ভাবলাম যে আজকে কিছুই তো সেভাবে শেয়ারও করতে পারলাম না, ভিডিওটা কিছু করতেই পারলাম না। তো সমিত আজকে খুব তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছে, সাড়ে পাঁচটার মধ্যে চলে এসেছে, বললো তারপরে পরপর কল আছে, তো দুটো কল বোধহয় নিয়ে এখন একটু বাইরে গেল, আর ছেলে সব পড়ছে ভেতরে। তো আসার পরেও একটা good news দিল, যে নিউজটা পেয়ে আমি একটু খুশিই হলাম, এবং নিউজটা এমন তোমাদের যারা যারা পাবে তারাও খুশি হবে। তো কি নিউজ অবশ্যই তোমাদের বলবো, তো এই ভিডিওতে আমি বলবো না, এটা সারপ্রাইজ থাকুক পরের ভিডিওর জন্য, যে কি good news husband এসে অফিস থেকে আমাকে দিল। তোমরা জানলে তোমরাও অবাক হয়ে যাবে। তো সেটা এই এই ভিডিওতে আমি কিছু বলছি না, ঠিক আছে? সব যদি একটা ভিডিওতেই বলে দিই তাহলে রোজ রোজের কন্টেন্ট আমি কি দেবো, তাই না? রেগুলার যদি আমি ভিডিওতে একই রকম বলি তাহলে কি সেই মানে একই রকম দেখায় বা কোনো আলাদা কোনো কিছু একটু না থাকে, তাহলে তো মানে কি বলবো, মানুষের সেই মানুষের আকর্ষিতটা হবে না। তো তার জন্য ভাবলাম আজকে বলবো না, আজকে যদি সবটা বলে দিই তাহলে তো হবে না, কালকের জন্য অপেক্ষা করতে হবে তোমাদের যে গুড নিউজটা কী। তো অনেকেই পেয়ে এখনও জেনে যাবে গুড নিউজটা, আবার অনেকে নাও জানতে পারো, তো তাদের জন্য অবশ্যই বলবো। তো চলো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। জানি না কতটুকু কি বানাতে পারলাম বা কি দেখাতে পারলাম, কিন্তু ভালো লাগছে না, শরীরটা একদমই ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে হালকা, আগে তো ভীষণ করছিল, কফিটা খাওয়ার পর একটু হালকা লাগছে। তো চলো আজকের মতো সকলকে টাটা, সকলকে গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। যারা নতুন আসছে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো সকলের মতো আজকে টাটা।